Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. Well, today I'm going to discuss the most requested topic and that is articles. আজকে আমি articles নিয়ে আলোচনা করব। Articles নিয়ে যাদের অনেক কনফিউশন আছে, ডাউট আছে, তারা এই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আমি আশা করছি ভিডিওর শেষে Articles নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং 100% আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। চলুন তাহলে ক্লাসটা স্টার্ট করি। আমরা সাধারণত জানি a, an, the এই তিনটা ওয়ার্ডকে আমরা সাধারণত Articles নামে চিনি এবং এই তিনটা ওয়ার্ডস কখন কোথায় কোনটা ব্যবহার করতে হয় সেটা তো জানতেই হবে। সাথে আমাদেরকে জানতে হবে যে কখন আমরা Articles ব্যবহার করব না, নো Articles, এই নিয়মটাও আমাদেরকে জানতে হবে। এখন সর্বপ্রথমে জানতে হবে যে Articles আসলে কি এবং কোথায় বসে। সাধারণত আমরা যখন বুঝাই নির্দিষ্ট বা অনির্দিষ্ট, যখন আমরা কোনো কিছু বোঝাতে চাই এবং সেটা যখন নাউনের আগে বসে সেটাই সাধারণত Articles, তাই না? Articles সবসময় নাউনের আগে বসে। এখন নাউন কি? আমরা জানি কোনো কিছুর নামকে কি করা হয়, কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী এগুলোর নামকেই সাধারণত নাউন বলা হয় এবং এই সমস্ত নাউনের আগে কি হয়, Articles ব্যবহৃত হয়। এই তিনটার মধ্যে a, an, the অথবা নো Articles, এই চারটার নিয়ম আজকে আমরা শিখবো কখন কোথায় হয়। ওয়েল, ফার্স্টই হচ্ছে এ। এটার উচ্চারণ সাধারণত আমরা এ বলবো না, এটা হবে এ। ওকে, এবং কনসোনেন্ট সাউন্ডের আগে আমরা সাধারণত এই ব্যবহার করে থাকি যখন সেটা non specific one. Not specific one বলতে বোঝাচ্ছি অনির্দিষ্ট, নির্দিষ্ট নয় এমন। অনির্দিষ্টর আগে কি হয়, এ লেটারটা বসে। এখন আসি এন। যখন আমরা ভাওয়েল সাউন্ড নিয়ে কথা বলি, যেমন এ, ই, I, O, U, এই পাঁচটা ভাওয়েল সাউন্ডসের আগে আমরা কি করি, এন এইটা ব্যবহার করি। Not specific মান মানে অনির্দিষ্ট কোনো কিছুতে আমরা কি করি, এন ব্যবহার করে থাকি। একটি কোনো কিছুতে অনির্দিষ্ট বোঝাতে আমরা সাধারণত এ অথবা এন ভাওয়েল সাউন্ড অনুযায়ী ব্যবহার করে থাকি। যদি আমাদের ভাওয়েল সাউন্ড হয় এ, ই, I, O, U, তখন আমরা এন ব্যবহার করব। আদারওয়াইজ এই পাঁচটা লেটার বাদে সমস্ত লেটারের ক্ষেত্রে আমরা এ ব্যবহার করব, এ। ওকে, এ এবং এন কখন ব্যবহৃত হয় শিখলাম। এখন আসি দি বা দা। ওয়েল, এটার উচ্চারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে দি, ই, আমরা ইতে ফোকাস করব বেশি, দি, আর একটা হচ্ছে দা।
ওয়েল, স্পেসিফিক ওয়ান মানে আমরা যখন নির্দিষ্ট করে কোনো কিছু বুঝাবো, নির্দিষ্ট করে, তখন আমরা আর্টিকেলে দি অর দা ব্যবহার করব। এখন আসি দি সাউন্ড কখন হয়। দি সাউন্ড সাধারণত ভওয়েল সাউন্ডের আগে হয়। ভওয়েল সাউন্ড মানে এ, ই, I, O, U, কোনো ওয়ার্ডের আগে যদি আমরা এই পাঁচটা লেটার পাই তাহলে আমরা দি সাউন্ড করব এবং বাকি সব কনসোনেন্ট সাউন্ডের আগে আমরা দা এটা সাউন্ড করব। Okay, first sentence, he is blank very lazy boy. সে একজন খুব অলস। এখন আমরা এখানে ডিভাইড করি, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, হেল্পিং ভার্ব। এখানে কি হবে, কোন আর্টিকেলটা ব্যবহৃত হবে? ভেরি, এটা হচ্ছে অ্যাডভার্ব। লেজি, আমি এখানে লিখে দিই, ভেরি হচ্ছে আমাদের অ্যাডভার্ব, লেজি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। লেজি কি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কি করে? আমাদের পার্সন কেমন আছে, মানে সাবজেক্ট কেমন সেটা নির্দিষ্ট করে, তাই না? পার্সন কি খুব লেজি, তাহলে এই লেজি ওয়ার্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এবং বয়, এই বয় হচ্ছে একটা নাম, এটাকে আমরা কি বলি? নাউন। এটা কি নাউন? বয় হচ্ছে নাউন। তাহলে আমি বুঝাতে পেরেছি সাবজেক্ট, হেল্পিং ভার্ব, অ্যাডভার্ব খুব, তারপর হচ্ছে লেজি অ্যাডজেক্টিভ, বয় কি নাউন। তাহলে নাউন যদি থাকে একটা সেন্টেন্সে, তাহলে নাউনের আগে অবশ্যই আমাদেরকে কোনো না কোনো একটা article বসাতে হবে। এখন এখানে কোন article হবে আমরা কিভাবে বুঝবো? এখানে দেখেন কি আছে, ভেরি লেজি। এখানে ভেরি কি সাউন্ড করছে আমাদের? লেজি বয়। এখানে আমাদের ব্যবহার করতে হবে a। He is a very lazy boy. Well, তারপরেটা দেখি, he is blank very lazy. এখন এখানে article কোনটা হবে? এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব, আগে বলেছি এটা হচ্ছে অ্যাডভার্ব, আর এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। এখন এই সেন্টেন্সে কোনো নাউন নেই, এখানে কোনো নাউন নেই। এটা হচ্ছে আমাদের subject, helping verb, adverb and adjective. কোনো নাউন আমরা খুঁজে পাচ্ছি না। কোনো একটা সেন্টেন্সে যদি নাউন খুঁজে না পাই তাহলে আমরা সেই সেন্টেন্সে কোনো article ব্যবহার করতে পারি না। এখানে কি হবে? ক্রস, কোনো আর্টিকেলই হবে না। ওকে, তাহলে কোনো article হবে না কখন? যখন একটা সেন্টেন্সে কোনো আমরা নাউন খুঁজে পাবো না তখন। He is very lazy, সে খুব অলস। কিন্তু এখানে কি আছে? একটা নাউন আছে, এই জন্য এখানে একটা article হবে এবং নিয়ম অনুযায়ী এখানে এই আর্টিকেলটা হবে। He is a very lazy boy. Okay, তারপরেরটা দেখি, She is blank intelligent girl. Okay, intelligent এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কেন সেটা অ্যাডজেক্টিভ? কারণ ব্যক্তিটা কেমন, পার্সন কেমন, আমাদের সাবজেক্ট কেমন, তার উপর ফোকাস করছে কি এই যে এটা। অ্যাডজেক্টিভ সাধারণত একটা পার্সন বা ব্যক্তি কেমন আছে, আমাদের সাবজেক্টটা কেমন, তার উপর ফোকাস করে, তার দোষ গুণ অবস্থাকে বর্ণনা করে।
তাই এখানে বলা হচ্ছে যে ইন্টেলিজেন্ট, তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর গার্ল কি হচ্ছে একটা নাউন। তাহলে একটা সেন্টেন্সে আমরা নাউন খুঁজে পেয়েছি। He is, এখন দেখেন ইন্টেলিজেন্ট এই ওয়ার্ডের আগে আই লেটারটা আছে। এখন আমরা জানি একটা ওয়ার্ডের আগে যদি ভাওয়েল লেটার সাউন্ড করে, যেমন A, E, I, O, U, তখন নিয়ম অনুযায়ী আমরা এন ব্যবহার করে থাকি। তাই এখানে কি আছে? I letter sound করছে ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট, তাই এখানে কি হবে? এন হবে। ওকে, যেহেতু এখানে একটা নাউন আছে এবং ইন্টেলিজেন্টের আগে ওয়ার্ডটা কি আছে? আই আছে, আই লেটারটা আছে, তাই এখানে কি হবে? এন ব্যবহৃত হবে। She is an intelligent girl. She is blank intelligent. এখন এখানে শুধু আমরা অ্যাডজেক্টিভ খুঁজে পাচ্ছি, কিন্তু এই সেন্টেন্সে আমাদের কোনো নাউন নেই। যদি নাউন না থাকে তাহলে সেন্টেন্সে কি হবে? কোনো ধরনের article হবে না। She is intelligent. যদি আমাদের একটা সেন্টেন্সে নাউন না থাকে তাহলে আমরা কোনো ধরনের Articles ব্যবহার করব না। সিম্পল। তারপরেটা দেখি। He is blank university student. এখানে দেখেন এখানে কি হবে? ইউনিভার্সিটি। রুল অনুযায়ী এখানে সাউন্ড করছে কি? ইউ আছে, ইউ হচ্ছে ভাওয়েল লেটার, তাই না? কিন্তু এখানে সাউন্ড কি করছে সেটা আমাদের দেখতে হবে। ইউনিভার্সিটি, you এখানে সাউন্ড করছে লাইক এরকম ইউ, এটা সাউন্ড করছে না ইউনিভার্সিটি। তাহলে ইউনিভার্সিটি এই সাউন্ডের আগে কি আছে? ওয়াই লেটারটা আছে। এটা ওয়াই লেটার হচ্ছে একটা কনসোনেন্ট লেটার। তাহলে কনসোনেন্ট লেটার এবং কনসোনেন্ট সাউন্ড যদি করে তাহলে আমাদেরকে সবসময় এখানে কি করতে হবে? এই ব্যবহার করতে হবে। এই he is a university student. এখন এই ইউনিভার্সিটি স্টুডেন্ট এই পুরোটাই হচ্ছে কি একটা নাউন, তাই না? এটা কি নাউন। তাহলে নাউনের আগে কি হবে? একটা article বসাতে হবে। যেহেতু এখানে you letter থাকার পরেও সাউন্ড করছে ওয়াই এর মতো, ইউনিভার্সিটি you sound করছে, are you এর যখন আমরা স্পেলিং করি তখন কি আসে? সর্বপ্রথমে ওয়াই আসে, ওয়াই ও ইউ, ইউ. তাই ওয়াই লেটারটা হচ্ছে কনসোনেন্ট লেটার, তাই এখানে আগে কি হবে? এ ব্যবহৃত হবে, a. He is a university student. Okay, তারপরেটা দেখি। You are blank honest boy. এখন এখানে এই অনেস্টটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, বয়টা হচ্ছে আমাদের নাউন। ওকে, এই অ্যাডজেক্টিভটা কি সাউন্ড করছে সেটা আমাদের দেখতে হবে। বলা হয়েছে যে অনেস্ট বয়, অনেস্ট, এখানে ও সাউন্ড করছে, ও, এবং এইচ লেটারটা হচ্ছে এখানে সাইলেন্ট লেটার, এটাকে আমরা প্রোনাউন্স করছি না, আমরা কি বলছি? অনেস্ট, ও সাউন্ডটা করছি। ও সাউন্ডটা কি? ভাওয়েল সাউন্ড, তাই এখানে কি হবে? এন হবে। Okay, you are an honest boy. তাহলে আমরা বুঝলাম যে আমাদের একটা ওয়ার্ড কি সাউন্ড করছে তার উপর ভিত্তি করে আমরা এ এবং এন ব্যবহার করব। যদি আমাদের কনসোনেন্ট সাউন্ড করে তাহলে এ, এবং যদি আমাদের ভাওয়েল সাউন্ড করে তাহলে এন।
তারপরেটা দেখি। I saw blank cat in the park. Okay, আমি পার্কে একটা বিড়াল দেখেছিলাম। এখন পার্কে একটা বিড়াল দেখেছিলাম, এটা আমি নির্দিষ্ট করে বলছি না, বরং অনির্দিষ্ট করে বলছি, যে কোনো বিড়াল হতে পারে। তখন আমরা এখানে এ ব্যবহার করব। এ কেন? কারণ এখানে ক্যাট সি আছে, ক্যাট সি কি কনসোনেন্ট সাউন্ড করছে, তাই এখানে কি হবে? An. I saw a cat in the park. Well, এখন যদি এই সেন্টেন্সটা এরকম হয় যে I saw blank cat in the park which or that I talked about last night. এটার মানে কি? গতরাতে আমি যে বিড়ালের কথা বলেছিলাম সেই বিড়ালটাকে আমি পার্কে দেখেছি। এখন গতরাতে এই নির্দিষ্ট বিড়ালের কথা আমি বলেছিলাম এবং আমি নির্দিষ্ট বিড়ালকেই দেখেছি, নির্দিষ্ট করে বলছি স্পেসিফিকভাবে, যাকে আমি বলছি সেও সেই বিড়ালকে চিনে এবং আমিও বিড়ালকে চিনি, একটা নির্দিষ্ট স্পেসিফিক বিড়াল। তখন তার আগে আমাদেরকে আর্টিকেলে দা ব্যবহার করতে হবে। Okay, the. I saw the cat in the park which or that I talked about last night. Okay, তারপরের উদাহরণটা দেখি। I can see blank girl behind you. তোমার পিছনে আমি একটা মেয়েকে দেখতে পাই। ওকে, এখন এখানে অনির্দিষ্ট মেয়েকে বোঝানো হচ্ছে যার ব্যাপারে হয়তো আগে কখনো কথা হয়নি এবং আমি অনির্দিষ্ট করে বলছি, কোনো নির্দিষ্ট স্পেসিফিকভাবে বোঝাচ্ছি না। যদি না বুঝাই তাহলে এখানে কি হবে? এ আর্টিকেলটা হবে এই, কারণ এখানে গার্ল নাউন হচ্ছে, এটা কি গার্ল কি একটা নাউন এবং জি আছে, জি হচ্ছে কনসোনেন্ট লেটার, তাই তার আগে কি হবে? এই হবে। I can see a girl behind you, তোমার পিছনে আমি একটা মেয়েকে দেখতে পাচ্ছি। ওকে, তারপরেরটা দেখি। I can see, আমি দেখতে পাই, গার্ল বিহাইন্ড you, এখানেও কিন্তু গার্ল আছে আর গার্লটা হচ্ছে একটা নাউন, নাউন থাকলে অবশ্যই আমাদের article হবে। Behind you whom I talked about. Okay, আমি যার সম্পর্কে কথা বলেছিলাম আমি তোমার পেছনে সেই মেয়েকে দেখতে পাই। ওয়েল, এখানে নির্দিষ্ট করে বলছি কিন্তু, যে মেয়ের কথা আমি বলেছিলাম সেই মেয়েকে আমি তোমার পেছনে দেখতে পাই। তাহলে যে মেয়ের কথা অলরেডি হয়ে গিয়েছে এবং যাকে আমি এই কথাটা বলছি সেও সে মেয়েকে চিনে এবং আমিও মেয়েকে চিনি, এবং মেয়েটা হচ্ছে নির্দিষ্ট স্পেসিফিক। যদি একটা ওয়ার্ডে একটা সেন্টেন্সে আমরা স্পেসিফিক ভাবে কাউকে বোঝাতে চাই তার আগে আমাদেরকে দা এটা বসাতে হবে। এখানে এটা সাউন্ড হবে কি দা, কারণ এটা হচ্ছে কনসোনেন্ট সাউন্ড করছে, তাই এখানে কি দা এই ওয়ার্ডটা আমরা বলবো, দি বলবো না কিন্তু, হ্যাঁ। I can see the girl behind you whom I talked about. তারপরটা দেখি। I saw blank cats. Well, এখানে কি আছে? ক্যাটস বলতে কি বোঝাচ্ছি আমি? একের অধিক। ক্যাট হচ্ছে একটা নাউন এবং আমাদের যদি প্লুরাল নাউন থাকে, একের অধিক নাউন থাকে, মানে একের অধিক যদি কোনো কিছু থাকে, তখন কি হয় আমরা, তখন কিন্তু আমরা এ অথবা এন এই দুটোর ভিতরে একটাও ব্যবহার করতে পারবো না, কারণ আমরা শুধুমাত্র সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে এ এবং An ব্যবহার করে থাকি। ওকে, এখানে যেহেতু বলা হয়েছে যে ক্যাটস, তাই তার আগে আমরা কোনো নাউন ব্যবহার করব না যদি সেটা থাকে আনস্পেসিফিক, মানে অনির্দিষ্ট। I saw cats. এখন আপনি কোন ক্যাটসকে দেখেছেন সেটা আপনি স্পেসিফিক করে বলতে চাচ্ছেন না, আপনি জাস্ট বলেছেন যে আমি বিড়ালগুলোকে দেখেছিলাম। এখন কোন বিড়াল ডাজন্ট ম্যাটার। ওকে, কিন্তু যদি আমাদের সেন্টেন্সটা এরকম হয় যে I saw blank cats that you had talked about. এখন এটা বলতে কি বোঝাচ্ছি? You had talked about, তুমি যেই সমস্ত বিড়ালের কথা বলেছিলে আমি সেই বিড়ালকে দেখেছিলাম। এখন অলরেডি এই বিড়ালকে নিয়ে কথা হয়ে গিয়েছে এবং আমি নির্দিষ্ট করে বিড়ালকে বলছি, স্পেসিফিকভাবে বোঝাচ্ছি ওই সমস্ত বিড়াল, তার আগে আমাদেরকে দা ব্যবহার করতে হবে। I saw the cats. Okay, I saw the cats that you had talked about. I hope আমি বুঝাতে পেরেছি। ওকে, তারপর এটা দেখি, এখানে কি হবে? Sun is shining. এখন এখানে সান হচ্ছে আমাদের নাউন, তাই না? সান কি? নাউন। এখন সান হচ্ছে স্পেসিফিক ওয়ান, একটাই আছে পৃথিবীতে। যে কোনো জিনিস একটাই যদি থাকে তার আগে আমাদেরকে দা বসাতে হয়। দা, ওকে, দা স্পেসিফিক করে যখন আমরা বলে দেই এবং সেই জিনিসটা হয়তো পৃথিবীতে একটাই আছে, তখন আমরা কি করব? দা আর্টিকেলটা ব্যবহার করব। The sun is shining, the sun, the moon, the earth, এরকম। ওকে, তারপরেরটা দেখি। This is blank most delicious cake I have ever eaten. মানে এখন পর্যন্ত খাওয়া সবচেয়ে ডিলিশিয়াস কেক হচ্ছে এটা। মোস্ট ডিলিশিয়াস, মোস্ট ওয়ার্ডটা হচ্ছে সুপারলেটিভ ফর্মে আমরা ব্যবহার করে থাকি। মোস্ট মানে হচ্ছে সবচেয়ে। এখন মোস্ট ওয়ার্ডের আগে আমরা কি করব? দা আর্টিকেলটা ব্যবহার করব। সুপারলেটিভ ফর্মে আমরা সবসময় দা ওয়ার্ডটা ব্যবহার করে থাকি। মোস্ট, বেস্ট বা কোনো অ্যাডজেক্টিভের পর যদি ইএসটি থাকে, ইএসটি তার আগে আমরা দা ব্যবহার করি, কারণ সেটা সুপারলেটিভ ফর্মে চলে যায়, ডিগ্রির ফর্ম, ডিগ্রি সুপারলেটিভ ফর্মে রুল অনুযায়ী হয়। তাহলে কি হবে? This is the most delicious cake I have ever eaten. তারপর এটা he is blank fastest runner in our school. এখানে কি আছে? ফাস্টেস্ট। দেখেন লাস্টে কি আছে? ইএসটি অ্যাড করা আছে। কোনো একটা অ্যাডজেক্টিভের শেষে যদি ইএসটি অ্যাড করা থাকে তখন সেটা সুপারলেটিভ ফর্মে থাকে এবং তার আগে আমাদেরকে দি অর সরি দা এই ওয়ার্ডটা ব্যবহার করতে হয়। দা, এটা দা সাউন্ড করবে, তার আগে আমাদেরকে দা এই ওয়ার্ডটা ব্যবহার করতে হয়। Okay, he is the fastest runner in our school. Okay, তারপরটা দেখি।
She plays blank piano. এখন এই পিয়ানোটা হচ্ছে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের আগে আমরা দা ব্যবহার করব। ওকে, মিউজিক্যাল সমস্ত ইনস্ট্রুমেন্টের আগে আমরা দা ব্যবহার করব, যেমন পিয়ানো, তারপর গিটার, এগুলোর আগে কি হবে? দা হবে। She plays the piano. তারপর এটা দেখি, United States is a large country. United State একটি বড় দেশ। এখন ইউনাইটেড স্টেটস এটার আগে আমাদেরকে দা ব্যবহার করতে হবে। কেন ব্যবহার করতে হবে বলছি। সেই সব কান্ট্রির আগে আমরা দা ব্যবহার করব যে সমস্ত কান্ট্রিতে থাকবে স্টেটস, কিংডম, রিপাবলিক। এই তিনটে ওয়ার্ড যদি একটা মানে কোনো কান্ট্রিতে যুক্ত থাকে, সেই সমস্ত ওয়ার্ড যদি থাকে তাহলে আমাদেরকে দা ব্যবহার করতে হবে। ইউনাইটেড স্টেটস, এখানে স্টেটস আছে তাই কি হবে? দা হবে। তারপর United Kingdom, the Republic of Korea. Okay, republic word, kingdom, states এই সমস্ত ওয়ার্ড থাকলে আমরা কি করব? দা এই আর্টিকেলটা ব্যবহার করব। The United States is a large country. এখন বলতে পারেন এখানে এ কেন আছে? কারণ এখানে লার্জ কান্ট্রি, কান্ট্রি কি একটা কান্ট্রি হচ্ছে আপনার একটা নাউন, তাই নাউনের আগে তো অবশ্যই আমাদেরকে একটা article ব্যবহার করতে হয়। তাহলে কান্ট্রিটা হচ্ছে একটা noun. The United States is a large country. কিন্তু সেই সমস্ত কান্ট্রিতে আমরা দা ব্যবহার করব না যে সমস্ত কান্ট্রিতে স্টেটস, রিপাবলিক আর কিংডম এগুলো যদি না থাকে। সিঙ্গুলার যদি কোনো একটা দেশ থাকে, একটা মাত্র দেশ, তার আগে কিন্তু আমরা কোনো ধরনের দা article ব্যবহার করতে পারি না। I love to go to Canada. এই ক্যানাডার আগে কিন্তু আমরা কোনো দা ব্যবহার করবো না, অ্যাকচুয়ালি কোনো আর্টিকেলই হবে না। ওকে, যদি একটা সিঙ্গুলার কান্ট্রি আমরা বুঝাই, বাংলাদেশ, জাপান, ইন্ডিয়া, এগুলোর আগে কি করব আমরা কোনো ধরনের article ব্যবহার করব না যতক্ষণ না পর্যন্ত একটা কান্ট্রিতে স্টেটস, কিংডম, রিপাবলিক এই সমস্ত ওয়ার্ড যুক্ত থাকে। ওকে, আশা করছি আমি দেশ নিয়ে যে একটা কনফিউশন ছিল যে দেশের আগে article হয় কি হয় না সেটা বোঝাতে পেরেছি। এখন আসি এই সমস্ত জিনিসের আগে কিন্তু আমরা কি করব? দা আর্টিকেলটা ব্যবহার করব। যেমন ওশানস, সিজ, রিভার্স মানে হচ্ছে সাগর, মহাসাগর, নদী, মাউন্টেন্স পাহাড়, হোটেলস, রেস্টুরেন্টস, তারপর theatres, specific group of people. এখন স্পেসিফিক গ্রুপ অফ পিপল বলতে কি বোঝাচ্ছি? Like poor, the poor, the rich এরকম। ওকে, এই সমস্ত কিছুর আগে আমরা দা আর্টিকেলটা ব্যবহার করব। যেমন Himalayas are a famous mountain range. এখন এখানে কি আছে? হিমালয়স এর আগে এটা হচ্ছে একটা মাউন্টেন, তার আগে কি করতে হবে? দ্য আর্টিকেলসটা ব্যবহার করতে হবে। তারপর Padma River is blank longest river. এখন পদ্মা রিভার এখানে কি হবে? নদীর নাম আছে, নদীর নামের আগে আমরা দ্য আর্টিকেলসটা ব্যবহার করব। The Padma river is, এখন দেখেন এখানে কি আছে? লংগেস্ট, লংগেস্ট, লং, লং হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে যদি থাকে ইএসটি সেটা হয়ে যায় কি সুপারলেটিভ, এবং সুপারলেটিভ ফর্মে যদি কোনো ওয়ার্ড থাকে তার আগে আমাদেরকে অবশ্যই দ্য আর্টিকেলসটা ব্যবহার করতে হয়। ওকে, The Padma River is the longest river. তারপরটা, let's go to cinema. এখন let's go to, এখানে কি আছে? Cinema, theatre. এখন থিয়েটারের আগে আমরা দ্য আর্টিকেলসটা ব্যবহার করতে পারি। Okay, let's go to the cinema, সিনেমায় চলো, let's go to the cinema. Okay, well, এই সমস্ত নিয়মগুলো একটু কেয়ারফুলি শোনার চেষ্টা করবেন এবং বুঝবেন, হ্যাঁ। Dogs are friendly animals. এখন এখানে ডগস কি? ডগস হচ্ছে একটা প্লুরাল নাউন, যেহেতু এখানে বলা হয়েছে DOG, লাস্টে কি আছে? এস আছে, এটা হচ্ছে একটা প্লুরাল নাউন। আমরা জানি যে প্লুরাল নাউনের আগে যদি আমরা স্পেসিফিক করে বুঝাই তখন আমরা কি করি? দ্য আর্টিকেলসটা ব্যবহার করি। কিন্তু এটা হচ্ছে একটা জেনারেল স্টেটমেন্ট। আপনি এখানে ডগস বলতে সমস্ত ডগকে বুঝাচ্ছেন, পৃথিবীর যতগুলো কুকুর আছে সবগুলো কুকুর নিয়ে আপনি কথা বলছেন, তখন কিন্তু আমরা কোনো ধরনের Articles ব্যবহার করতে পারি না। Okay, dogs are friendly animals, simple. কিন্তু আমি যদি নির্দিষ্ট করে বলি যে ডগস আর বার্কিং, তখন এখানে কি হবে? The dogs, dog কুকুরগুলো ঘেউ ঘেউ করছে। কয়েকটি স্পেসিফিক কুকুরকে আপনি বলছেন, তখন আপনি এখানে দ্য আর্টিকেলসটা বসাতে পারেন, the dogs are barking. Okay, তারপরেরটা, water is essential for life. এখন এখানে ওয়াটারের আগে আমরা article ব্যবহার করব কি করব না? দেখেন, ওয়াটার হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন হচ্ছে যেটাকে আমরা গণনা করতে পারি না। তো সাধারণত আমরা আনকাউন্টেবল নাউনের আগে কোনো ধরনের Articles ব্যবহার করি না যতক্ষণ না পর্যন্ত সেটা স্পেসিফিক বা নির্দিষ্ট হয়। এখানে ওয়াটার বলতে কিন্তু আমরা সমস্ত ধরনের পানিকে বোঝাচ্ছি, এটা হচ্ছে একটা জেনারেল স্টেটমেন্ট। তখন আমরা কি করবো? এখানে কোনো ধরনের Articles ব্যবহার করব না, হবে না। কিন্তু আমরা যদি নির্দিষ্ট করে বলি যে water in this bottle is cold, এই বোতলে পানিটা ঠান্ডা, এই বোতলের পানি আমি নির্দিষ্ট করে বলছি, স্পেসিফিকভাবে বলছি, তখন কিন্তু এখানে দ্য আর্টিকেলসটা হবে। ওকে, আশা করছি এই দুটোর ভিতরে ডিফারেন্সটা বুঝতে পেরেছেন। Water is essential for life, এখানে বলতে আমি সমস্ত ধরনের পানিকে বলেছি, সব পানিকে বলেছি। ওকে, এবং এটা হচ্ছে একটা জেনারেল স্টেটমেন্ট, তখন কি হবে? কোনো ধরনের article হবে না। কিন্তু আমরা যদি নির্দিষ্ট করে বলি যে এই বোতলের পানিটা ঠান্ডা বা এই গ্লাসের পানিটা ঠান্ডা, তখন দা হবে, the water. তারপর এটা দেখি, love is beautiful. এখন লাভের আগে কি আমরা article ব্যবহার করব কি করব না? দেখেন, লাভ হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট কি? যেটা আমরা দেখতে পারি না কিন্তু ফিল করতে পারি, যেমন লাভ, হ্যাপিনেস, এয়ার মানে বাতাস, এই সমস্ত জিনিস হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, যেটাকে আমরা দেখতে পারি না কিন্তু ফিল করতে পারি। এই সমস্ত নাউনের আগে আমরা কোনো Articles ব্যবহার করব না। ওকে, লাভ is beautiful, শুধুমাত্র কি হবে? লাভ is beautiful, কোনো article হবে না। তারপরটা দেখি, He plays blank basketball. এখন বাস্কেটবল মানে স্পোর্টস, বাস্কেটবল কি একটা স্পোর্টস। আমরা স্পোর্টসের আগে কোনো ধরনের Articles ব্যবহার করব না। ওকে, এখানে কি হবে? He plays basketball. He plays the basketball, a basketball, an basketball এগুলো ব্যবহার করতে হবে না। আমরা স্পোর্টসের আগে কোনো ধরনের article ব্যবহার করি না। ওকে, he plays basketball, say basketball খেলে। ওকে, তারপরেটা দেখি। He studies history, English or biology. দেখেন হিস্ট্রি, ইংলিশ, বায়োলজি এইগুলো কি একটা সাবজেক্ট, তাহলে সাবজেক্টের আগে আমরা কোনো article ব্যবহার করব না। She studies English, এখানে কোনো article হবে না। ওকে, We had blank lunch at 1 p.m. আমরা 1টা বাজে লাঞ্চ করেছিলাম। এখন লাঞ্চ এটাও কি একটা মিল, আপনি কোন সময়ের মিলটা নিচ্ছেন, লাঞ্চ, ডিনার অথবা ব্রেকফাস্ট, এগুলোর আগে আমরা কোনো ধরনের article ব্যবহার করি না যতক্ষণ না পর্যন্ত সেটা স্পেসিফিক হয়ে থাকে। যেমন যদি বলি lunch at the restaurant was delicious, মানে রেস্তোরাঁয় আমরা যে লাঞ্চ করেছিলাম সেটা খুবই বেশি ডিলিশিয়াস বা সুস্বাদু ছিল। এখন স্পেসিফিক করে যদি আপনি বলেন তাহলে এখানে কি হবে? দা হবে। Okay, the lunch at the restaurant বা ওয়াজ ডিলিশিয়াস। এখন আপনারা আমাকে এই সমস্ত কিছুর অ্যান্সার কি হবে, আমি কুইজ দিয়েছি, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, নিজেদেরকে যাচাই করতে পারবেন এগুলোর মাধ্যমে। ওকে, যেমন she plays violin, এখানে এটা হচ্ছে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, তার আগে কি হবে? তারপর I saw blank moon, এখন মুনের আগে কি হবে? মুন যেহেতু একমাত্র, তখন তার আগে কি হবে সেটা আমাকে বলবেন। তারপর হচ্ছে I love blank Bangladesh, Bangladesh হচ্ছে একটা কান্ট্রি, একটা কান্ট্রি, তাহলে এখানে কিছু হবে কি হবে না সেটা কমেন্ট করেন। তারপর he is dash honest man, এখন অনেস্টের আগে কি হবে? ওয়েল, তারপর হচ্ছে blank Amazon river is blank longest river. তাহলে এই সমস্ত কিছুর আগে কোন article হবে এবং কেন সে article টা হলো সেটাও যদি পারেন তাহলে কমেন্ট করে দিবেন, অন্যদের জন্য বুঝতে সুবিধা হবে। আশা করছি Articles নিয়ে সমস্ত ডাউট আমি ক্লিয়ার করতে পেরেছি এবং Articles নিয়ম, এই কয়েকটা নিয়ম জানলে এনাফ, আর বেশি কিছু জানা লাগে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং নেক্সট কোন টপিকের উপর ভিডিও চান সেটাও আপনারা কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন।